আজকে কি নাই ভাই?
কি আছে?
আপনার জিক্সার হলুদ কালার, এরপর কার্বোরেটর, এটার কালোটাও আছে বাইরে, এস এফ মাত্র নয়শো kilo, F Z version three, version two কালো নীল, আরও দুইটা কালার আছে, M T fifteen, Pulsar A B S, Hornet double disc, এই তিনটা কি দেখান, তিনটা একেবারে।
ভেজার। আচ্ছা,
ডিসকভার সিবিএস ছাড়া ডিস্ক সিবিএস, সেলুটো লিভো সিবিএস নতুন মডেল, লিভো আঠারো মডেল, ফোর বি এবিএস, আরটিআর একশো ষাট।
পুরাই তো ধামাকা। শেষ তো নাকি?
ভাই শেষ মানে আপনি এর আসল জিনিসই তো বাকি রাখছি ভাই।
তাই নাকি?
এটা কি দেখেন তো, এসপি শাইন এফআই একশো পঁচিশ নতুন মডেল যেটা বের হইছে, একবার নতুন গাড়ি ভাই, টোটালি ব্র্যান্ড নিউ, দশ বছরের কাগজ করা, আবার দশ বছরের কাগজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। দশ বছরের কাগজ করা। আচ্ছা,
এরপর আছে কালেকশনগুলো দেখেন ভাই, শুধু আপনি একটু দেখাই দেন, আপনি দেখাইলে ভাই আসলে শেষ হবে না আজকে।
মাই গড, মানে Pulsar,
আপনি Raider, N S, Metro Plus, F Z version two two, Gixxer F I A B S, Livo, ভাই কি নাই বলেন, সব গাড়ি তো আনতে পারে নাই গোডাউন থেকে, তারপরও কি নাই বলেন,
সেলুটো, জিক্সার, আরটিআর একটা দুইটা, Livo, Discover, Pulsar, four B, Thriller, ভাই এত bike এত কই পান এগুলি আপনি?
কি নাই ভাই বলেন ভাই। আরো আনবো গোডাউন থেকে, রাস্তা আটকায় দেবো
না না থাক, আর আনা লাগবো না। শো ভাই,
ভাই। থ্রিলার এক লাখ চল্লিশে ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা।
থ্রিলার।
হ্যাঁ থ্রিলার ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা থ্রিলার এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র ভাই, এক লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি,
ফোর বি ভাই এটা বিক্রি হয়ে গেছে, ভিতরে আছে ফোর বি আছে, কালো কালার আছে। পালসার পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার ফার্স্ট পার্টি পঁচাত্তর হাজার।
পালসার। হ্যাঁ, পালসার
দেখছেন অরিজিনাল কিন্তু, সব অরিজিনাল কালার ভাই।
কত মডেল এটা?
এটা দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন জি।
দশ রেজিস্ট্রেশন। আচ্ছা,
এরপরে ডিসকভার ভাই, ভাই এটা হচ্ছে আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন, ট্যাক্সের মেয়াদ শেষ হয়ে গেছে এই বছরেই ভাই, পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার ডিসকভার।
ডিসকভার অনলি পঁচাত্তর হাজার।
লিভো আশি হাজারে বিশের মডেল, দশ বছরের কাগজ করা, আশি হাজারে বিশের মডেল, দশ বছরের কাগজ করা ভাই লিভো।
লিভো, লিভো। আচ্ছা,
এরপর আছে আরটিআর, এটা দুই হাজার সতেরো মডেল ভাই, অনলি নব্বই হাজার টাকা
সতেরো মডেল, অনলি নব্বই, সতেরো মডেল আরটিআর,
আরটিআর ভাই, ফার্স্ট পার্টি একবারে ফ্রেশ ভাই।
first party, রেড কালার,
এই যে আঠারো, এটা ভাই পঁচানব্বই হাজার, পঁচানব্বই।
মাত্র পঁচানব্বইতে আরটিআর।
এটা মাঠগাড়ি একটু দাগ আছে, এটা আমি রিমুভ করে দিব ভাইয়া, নতুন লাগাই দিব।
আচ্ছা,
এরপরে সেলুটো, সেলুটো এটা এক লাখ ভাই, এক লাখ টাকা,
সেলুটো এক লাখ। ভাই একদম ঈদ আখিরি ধামাকা দেন কিন্তু, বইলা দে আগে আগে।
নিরানব্বই হাজার সেলুটো দিলাম জান।
নিরানব্বই সেলুটো,
সেলুটো পাঁচটা দেখাবো, পাঁচটা সব প্রাইস আছে ভাই।
পাঁচটা। আচ্ছা, লিভো উনিশের মডেল, মাত্র পঁচাত্তর।
লিভো উনিশের মডেল পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার লিভো।
লিভো।
জিক্সার এফআই এবিএস ভাই, এই গাড়ি এটা আজকে কিনছি ভাই, বাইরে দেখে ধুলাবালু কিন্তু ভাই।
আচ্ছা,
জিক্সার এফআই এবিএস দুই লাখ পনেরোতে ছাপ্পান্ন সিরিয়াল, একুশে ডিসেম্বরে গাড়ি কেনা দুই লাখ পনেরোতে।
মাত্র দুই লাখ পনেরো। আচ্ছা,
এরপর এফজেড ভার্সন টু দুই হাজার বাইশের খেলা হবে আজকে এইটাই, ট্যাক্স টোকেনের ম্যাচ শেষ হয়ে গেছে এক লাখ বিরাশিতে বাইশের মডেল জান দিলাম আজকে।
কত? কি কোন ভাই, এক লাখ বিরাশিতে বাইশের মডেলের এফজেড,
এক লাখ বিরাশিতে বাইশের মডেল এফজেড ভার্সন টু, নাম্বার করা আটান্ন সিরিয়াল ভাই, ভার্সন টু এক লাখ আটত্রিশ, চল্লিশ মল্লিশ বাদ আটত্রিশ ভাই, না পঁয়ত্রিশ না যান সাতত্রিশ, সাতত্রিশ।
আবার নাম্বার করা। আচ্ছা ভাই, ভার্সন টু এক লাখ পঁয়ত্রিশে ভার্সন টু, এক লাখ পঁয়ত্রিশ, সাতত্রিশ।
ঈদের আগে খেলা হবে ভাই।
আচ্ছা ওকে, মেট্রো প্লাস
মেট্রো প্লাস কোনো দামাদামি হবে না ভাই, আইসা বললে ভাই দুই হাজার কমাবে এক হাজার কমাবে পারবো না ভাই, ষাট হাজার ভাই, ষাট হাজারের Metro Plus update model.
হুম ষাট হাজার মেট্রো প্লাস। আচ্ছা Pulsar N S.
Pulsar N S, এই গাড়ি যে একবার দেখবে পালসার এনএস কিন্তু ভাই নব্বই হাজার টাকা আমি বিক্রি করি ভাইজান, নব্বই হাজার টাকা বিক্রি করি, কিন্তু এই গাড়িটা যে একবার দেখবে একশো পার্সেন্ট গাড়ির প্রেমে পড়ে যাবে।
আচ্ছা হুম
সিঙ্গেল ডিস্কের গাড়ি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচে এনএস।
গাড়ি একেবারে যদি নতুনের মতো সাউন্ড আর ফ্রেশ কন্ডিশন না হয় নিতে হবে না ভাই, এক লাখ পাঁচ, উনিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ওকে
টিভিএস রাইডার নাম্বার করা, গাড়িটা কত ফ্রেশ দেখেন, বাইরে দেখে আসলে বোঝা যায় না, এগুলো আসলে আমার গোডাউনে ময়লা ঢুকে তো এই কারণে আসলে একটু ময়লা টলা পড়ে থাকে, কিন্তু ভিতরে গাড়িগুলো ওয়াশ করা আছে, আপনারা নিলে ওয়াশ করে দিব।
রাইডার হুম আচ্ছা
এক লাখ পঁচিশে লাল কালার রাইডার এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ
এরপরে এসপি শাইন ভাই, এসপি শাইন যে নতুন নিতে চায়, এটা বের হয়েছে তো অল্প কিছুদিন, তিনটা বা চারটা ফ্রি সার্ভিস, এখন দুইটা ফ্রি সার্ভিস দিয়েছে তো পাঁচটা থাকে, তিনটা আছে এখনো।
শেষ। স্পেশাল। হুম হুম
এটা দশ বছরের কাগজ সহ এক লক্ষ নব্বই পঁচানব্বই পরে আজকে আমার এখান থেকে নিবে ভাই এক পানির দামে ভাই, এটা একবারে নতুন গাড়ি এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে দশ বছরের কাগজ করা S P Shine F I, F I
কত? এক লাখ পঞ্চাশ special F I. আচ্ছা ভেতরে চলে যাই আমরা।
ওকে. দাঁড়াও ভিতরে কথা বলো
ভাই এগুলি কি
ভাই। ভাই এগুলা কি একটু দেখান তো ভাই, কলিজা ভাই, হলুদ কালার, ঈদ অফার, এতদিন ছিল কত পঁচাশি, আজকের জন্য শুধুমাত্র biker salauddin বললেই হবে এক লাখ আশি ভাই, নাম্বার করা, তেইশে কেনা, তেইশে কেনা ভাই, আজকে সব হবে।
কলিজা? আচ্ছা হলুদ কালার, ঈদ অফার কত ছিল? পঁচাশি। হ্যাঁ এক লাখ আশিতে নাম্বার করা আপডেট মডেল. Oh my god.
এইটা কার্বোরেটর দুই হাজার বাইশের মাত্র আট হাজার কিলোমিটার, আচ্ছা কত জানেন?
আচ্ছা কত?
আজকে ভাই রাখবো না কিচ্ছু, এক লাখ তিরানব্বই যান, এক লাখ তিরানব্বইতে একবারে লেটেস্ট গাড়ি, সুপার ফ্রেশ না হলে নিতে হবে না, এক লাখ তিরানব্বই বলতে হবে ভাই।
এক লাখ তিরানব্বই লেটেস্ট। আচ্ছা
এগুলো কিন্তু আমাদের দোকানে দুই লাখ টাকা ফিক্সড প্রাইস, বলতে হবে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, নাহলে কিন্তু দুই লাখ টাকা বলবো দাম।
আচ্ছা
জি এসে এর আগে চার হাজার কিলো বিক্রি করছি কত?
এসে
তিন লাখ টাকা। আজকে যে নিছে সে তো আফসোস করবে ভাই, কারণ এইটা নয়শো কিলোমিটার মাত্র দিব তিন লাখ দশে।
তিন লাখ দশে নয়শো কিলো চলা।
এটা নয়শো কিলো চলা এবং দুই হাজার চব্বিশ সালের তিন মাসের মানে চার মাসে গাড়ি কেনা, তিন মাস বা চার মাসে, মানে গাড়ি বয়স দুই মাস, চল্লিশ, দুই মাসে চল্লিশ হাজার দাম কম ভাই,
ও মাই গড, মাথা নষ্ট। চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আচ্ছা এই পাশে
ভাই এই গাড়িটা দেখান, দেখান না একটু just.
F Z B three.
F Z B three ভাই, এফজেড ভার্সন থ্রি, এই গাড়িটা একুশের মডেল হইলেও গাড়িটা তেইশের মতো কন্ডিশন ভাই।
আচ্ছা
কিছু গাড়ি থাকে না, আপনি একটু দেখালে বুঝতে পারবেন।
হুম
এই গাড়িটা চলছে মাত্র, এই দেখেন এটা চলছে হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো পঁচাত্তর কিলো মাত্র, হ্যাঁ একশো পার্সেন্ট অরিজিনাল ভাই।
এগারো হাজার দুশো পঁচাত্তর। হুম ওকে,
এটা রাখা যাবে এক লাখ নব্বই পঁচানব্বই, সরি এক লাখ পঁচানব্বই ভাই।
এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বইতে FZ version three.
Version three একবারে নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা, ভার্সন টু
ভার্সন টু বাইশের মডেল এক লাখ নব্বই হাজার টাকা ভাই।
এক লাখ নব্বই ভার্সন টু, বাইশের মডেল নাম্বার করা।
ভার্সন টু বাইশের একবারে লাস্টে, হ্যাঁ বাইশের মডেল নাম্বার করা। একটা দিলাম ওই যে যেটা ট্যাক্স টোকেন শেষ হয়ে গেছে এক লাখ বিরাশিতে, আটান্ন সিরিয়াল, আর এটা দিলাম এক লাখ নব্বইতে ভাই, এটা কম কিলো।
আচ্ছা,
এরপরে ভার্সন টু আছে এক লাখ সত্তরে, বিশের মডেল, বিশের মডেল ভাই, একবারে ফ্রেশ ভাই, কোনো জক্ষা মক্ষা গাড়ি আমরা বিক্রি করি না ভাই।
এক লাখ সত্তর বিশের মডেল, গাড়ি ফ্রেশ তো নাকি? আচ্ছা, MT fifteen
MT fifteen আজকের জন্য দুই লাখ পঁচানব্বই, একুশের এমটি ফিফটিন দুই লাখ পঁচানব্বই ভাই, একুশের দুই লাখ পঁচানব্বই ভাই।
অনলি দুই লাখ পঁচানব্বই, এমটি ফিফটিন একুশের ফেজার।
ভাই কিছু জিনিস আছে আমার কাছে যেটা ইনশাল্লাহ শুভ ভাইয়ের কাছে আসলেই পাবেন, যেমন পাঁচটা সেলুটো, পাঁচটা লিভো, তিনটা ফেজার,
আচ্ছা, পাঁচটা সেলুটো লিভো। আচ্ছা,
বুঝতে পারছেন?
হুম,
ফেজার কিন্তু রেয়ার, এটা হচ্ছে দুই হাজার বাইশের ফেজার, মাত্র এগারো হাজার কিলোমিটার গাড়ি চালানো ভাই।
বাইশের ফেজার। ওকে,
গাড়িটা একেবারেই সুপার ফ্রেশ, দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ,
আর ওইটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ওইটা দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ,
আর এটা হচ্ছে এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার।
আপনি ফেজার যেই বাজেট আছে ওই বাজেটে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যার যে বাজেটটা লাগবে
এক লাখ আশি লালটা, দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ, কোনটা নেবেন বলেন?
ফেজার, হর্নেট।
হর্নেট ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা ভাইয়া, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ, দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
হ্যাঁ পালসার এবিএস এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ষট্টি Pulsar A B S.
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি এবিএস এক লাখ পঁয়ষট্টি, পালসার এবিএস। আচ্ছা, Four B
Four B A B S দুই হাজার বাইশের মাত্র আট হাজার আট হাজার কিলোমিটার চালানো ভাই, একেবারে এই নতুন কন্ডিশন গাড়িটা, এক লাখ সত্তর হাজার টাকা ভাই, এক লাখ সত্তরে আট হাজার কিলোমিটার, বাইশের মডেল।
আট হাজার কিলো চলা, এক লাখ সত্তর, বাইশের মডেল। আচ্ছা,
আরটিআর পঁচানব্বই হাজার ভাই, পঁচানব্বইতে একশো ষাট, দুই তিনটা আছে, যেটা পছন্দ হয় নিতে পারবে ভাই।
অনলি পঁচানব্বই, একশো ষাট। ওকে,
ডিসকভার, ডিসকভার পঁচানব্বই, এক লাখ পাঁচ,
ডিসকভার মানে অনলি পঁচানব্বই, আর এটা হচ্ছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। যেটা এটা হচ্ছে উনিশের মডেল আর এটা হচ্ছে বিশের মডেল, সব আপডেট করা ভাই।
কোনটা কত মডেল? পেপারস আপডেট করা আছে। আচ্ছা, নেক্সট
সেলোটো, সেলোটো পাঁচটা আছে ভাইয়া।
সেলুটো, পাঁচটা সেলুটো,
সেলোটো বিক্রি করি আবার কিনি, কিনি মানে বিক্রি করি একটা কিনা ফেলি দুইটা, ভালো লাগে ভাই এই গাড়িগুলো খুব ভালো।
তাই?
তো এই কালারটা একটা আছে আর ব্লু কালার আছে মনে হয় দুইটা, আরেকটা কালার আছে, আরেক ব্লু আছে আরেকটা, মানে ব্লু কালারেরও দুইটা হয়তো।
আচ্ছা,
তো এটা এক লাখ ট্যাক্সের ম্যাচ শেষ হয়ে গেছে, তো আমি জানতাম না বিষয়টা, তো এতদিন এই গতকালকে শেষ হয়ে গেছে মেবি, বা গত দুই তিন দিন আগে শেষ হয়ে গেছে। এটা এক লাখ দশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ দশে তিনটা ফ্রি সার্ভিস সহ সেলুটো বাইশের মডেল।
এক লাখ দশ সেলুটো।
বাইশের মডেল লিভো ভাই, ঈদ অফার, কোনো কথা হবে না আজকে।
লিভো ঈদ অফার,
এক লাখ পাঁচে সিবিএস ব্রেক নাম্বার করা,
সিবিএস ব্রেক নাম্বার করা।
এক লাখ পাঁচে নতুন মডেল,
আচ্ছা, লিভো আরেকটা দেখতে পাচ্ছি, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার অনলি, পঁচাত্তরে আঠারো মডেল ডিস্ক ব্রেক।
কত মডেল? কাগজ আপডেট?
আবার জিগায়
যেগুলি কাগজ আপডেট নেই এগুলি কি করবেন?
কাগজ আপডেট না থাকলে আপডেট করে দেবো ভাই। আপডেট যেটা ফেল আছে ওটা তো বলেই দিই, আর যদি ভুলবশত বলে ফেলি আমাদের সব সব কাগজ আপডেট থাকে, আর যেটা ফেল থাকে আমি কিন্তু ভাই বলে দিই। ওই যেমন লাল আটি একটা ফেল আছে ওটা কিন্তু বলে দিছি।
আচ্ছা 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 আচ্ছা।
জি
ভিউয়ার্স আসবে কোথায়?
ভিউয়ার্স আসবে হচ্ছে মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
নামটা স্যার কদিন করতেছেন?
নাম পরিবর্তন ভাইয়া আমার এখানে একবারে ইজি, আপনি ডাইরেক্ট গাড়ি হইলে মালিকের সাথে পয়সা কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এর চেয়ে সুবিধা আর কিভাবে হয় পুরাতন bike এ? আপনি ধরেন আমি তো একটা bike এর মালিক থাকি না পেপারসে আর কি, ধরেন আমি একটা ক্রয় সূত্রে মালিক, কিন্তু আপনি ধরেন একটা bike যখন কিনবেন, আমাদের সব bike ফার্স্ট পার্টি, একটা বা দুইটা bike সেকেন্ড পার্টি আছে তাও ফিঙ্গারপ্রিন্ট দেওয়া।
হুম হুম
ধরেন আপনি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিলেন, এই bike টা নিলে এই বিষয়টা আপনার সহজ হবে কি, ভাই আমি আগামী সপ্তাহে নাম পরিবর্তন করতে চাই বা আমি নাম পরিবর্তন করতে চাই, আপনার সব কিছু ফাইনাল হলে মালিককে আমরা ফোন দিব, ভাই আপনি কালকে আসেন বা পরশু আসেন মালিকানা করতে চাই।
হুম হুম
আপনার জন্য আরও ইজি হয়ে গেল না, আপনার জন্য আরও সহজ হয়ে গেল না বিষয়টা?
হুম
সো মানে মালিকানা পরিবর্তন যখন নিবে তখনই আমরা কনফার্ম করে দিই।
আচ্ছা।
জি। আর কুরিয়ারের ব্যবস্থা আছে আপনার ঢাকার বাইরে ঈদের সময়। আসলে ঈদের লাস্টে তিন দিনে কুরিয়ার বন্ধ, মানে কুরিয়ারে bike পাঠাই না, তাছাড়া সবসময় আমরা কুরিয়ারে পাঠাই। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।